আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসছি সেই বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেটে। গুলশান বনানী থেকে কিন্তু এগুলো পুরাতন ফার্নিচার কালেকশন করা হয় এবং এখানে কিন্তু বিক্রি এবং এখানে কিন্তু কিনতে পারবেন, দুইটাই কিন্তু করতে পারবেন, বিক্রি এবং ওনাদের কাছ থেকে কিনতে পারবেন যে কোনো ধরনের প্রোডাক্ট। আমেরিকান এম্বাসি এবং কিন্তু বাহিরের দেশেরও ইনপুট করার সকল ধরনের ফার্নিচার থাকতেছে আজকের এই ভিডিওতে। তো আমরা চলে আসছি কিন্তু ব্রাদার্স এন্টারপ্রাইজে। ব্রাদার্স এন্টারপ্রাইজে কিন্তু সকল ধরনের বেডরুম সেট, বাইরের দেশের, আমাদের দেশি এবং সকল ধরনের কিন্তু প্রোডাক্ট থাকতেছে। তো আমাদের ভিডিওতে থাকতেছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আপনাদের। তো ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম, ভাই শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
এটা বারিধারা জে ব্লক 4 নাম্বার রোড 3 নাম্বার প্লট।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি প্রোডাক্ট রাখছেন?
এখানে আমার ইম্পোর্টেড তিনটা বেডরুম সেট আছে।
আচ্ছা, তিনটা বেডরুম সেট থাকতেছে।
এখানে আপনার বেডরুম সেট এখানে এক সেট আছে, এটার সাথে এটা এক সেট, আর এইখানে এক সেট আছে, আর ওই যে পিছনে আরেক সেট আছে।
আচ্ছা, এখানে এক সেট, এটা এক সেট, এই যে পিছনে আরো একটি সেট।
হ্যাঁ, তিনটা বেডরুম সেট আছে।
আচ্ছা, তিনটা বেডরুম সেট থাকতেছে।
আর মার্বেলের ডাইনিং আছে ভালো, এটা ইটালিয়ান একটা মার্বেলের ডাইনিং আছে, এটার বেসটা খুবই সুন্দর।
এই যে একটি ইটালিয়ান, এই দেখেন নিচের কাজগুলো দেখেন এবং পায়াটা ওরে ভাই ইউনিক একটি পায়ের মধ্যে।
আর চেয়ার গুলো যে উপরে রাখা আছে, স্পেস কম তো ওই জন্য চেয়ার গুলো এখানে রাখা আছে।
আচ্ছা, এই চেয়ার গুলো। আচ্ছা
আর আপনার মার্বেলের এই ডাইনিংটা একটা আছে,
আচ্ছা, এই যে আরেকটি মার্বেল, এটাও কি ইটালিয়ান?
এটা ইটালিয়ান, এটা 8 চেয়ার, দুইটাই 8 চেয়ার করে, 8 চেয়ার করে।
ইটালিয়ান। আচ্ছা, 8 চেয়ারের। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম American dining table, ছোট বড় করতে পারো।
এটা American dining table, এটা চাইলে ছোট বড় করতে পারবেন।
এই যে একটি থাকছে।
এটা রাউন্ড 4 চেয়ার।
আচ্ছা, তো ভাই আজকে শুরুতে কি দেখাবেন আমাদের ভিউয়ারদের জন্য?
শুরুতে আমার কাছে যেগুলো আসছে নতুন আসছে ওগুলো দেখায় আপনাকে। একটা বেডরুম সেট, এটা পরশুদিন আসছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরশু দিনে এই বেডরুম সেট আসছে।
এটা আপনার আছে খাট, দুটা সাইড টেবিল।
আচ্ছা, এই যে খাটটি থাকতেছে তো।
হ্যাঁ, খাটের সাথে দুটা সাইড টেবিল আছে।
আচ্ছা, সাইড টেবিল,
আর আপনার একটা আলমিরা 4 পাল্লার, আর ড্রেসিং টেবিল আছে একটা।
আলমারি 4 পাল্লার, ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিলের সাথে ছোট একটা টুল।
এই যে উপরে যেটা আছে এটাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বেডের সাথে একটি সোফা,
না, এটা হচ্ছে বেডের সাথে একটা সোফা, সেম এইটারই আছে আপনার টুল আছে একটা 4 পায়ার।
টুল থাকতেছে ভ্যানিটি হিসেবে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর একটি বেডরুম সেট থাকছে। ভাই এটা কি ম্যাটেরিয়ালস এর তৈরি?
এটা ভাই সেগুন কাঠ দিয়ে, আর যে আপনার ডোকো করা, ডোকো কালার করা, গোল্ডেন উপরে অফ হোয়াইটের উপরে গোল্ডেন টাচ আপ করা আর কি,
সেগুন কাঠের ডকু কালার। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। আর এখানে কিন্তু আপনার গদি করা থাকতেছে।
গদি করা। হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই 2,40,000 টাকা, 2,40,000।
2,40,000 টাকা। কি কি থাকতেছে ভাই এটার সাথে?
এটা খাট, দুটা সাইড টেবিল, আর আপনার আলমিরা, তারপর dressing table, dressing টেবিলের সাথে ছোট একটা টুল আছে।
একটি dressing table, ছোট একটি ভ্যানিটি টুল,
আবার বেডের সামনে দেওয়ার জন্য বড় 2 সিটের একটা সোফা আছে, সবই কাঠের।
আচ্ছা 2 সিটের একটি সোফা, মোট 5টি 6টি কালেকশন থাকতেছে।
6টি, হ্যাঁ, 40,000 টাকা।
2,40,000 টাকা। ভাই এটা কি একবারে ফিক্সড রেট না এখানে কোনো অপশন টপশন রাখতেছেন?
না, কিছু কমানো যাবে, একটা কাস্টমার দূরে থেকে, হ্যাঁ সম্মান করা যাবে।
আসার পর কিছু সম্মান করবেন। আচ্ছা ভাই, এগুলো তো সম্পূর্ণ তো আপনি ফিনিশিং করে দিবেন।
ফিনিশিং টাচ আপ যা আছে করে দিব, এখানে তেমন কিছু করার নেই। তারপরে ধরেন একটা জিনিস আনার সময় হাতে লাগে, তারপর একটু গাড়িতে স্ক্র্যাচ খায়, তো ওইগুলো আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে শাইনিংটা করে দেবেন এক কথায়।
হ্যাঁ, এগুলা ফ্রেশ জিনিস।
আচ্ছা, চার পাটে কিন্তু আলমারি থাকতেছে, একটি বেড, একটি ড্রেসিং টেবিল, ড্রেসিং বেডের সামনে একটি 2 সিটের একটি সোফা, টুল আছে।
হ্যাঁ, 4 পাটের আলমারি, ড্রেসিং টেবিলের টুল আছে, দুইটা সাইড টেবিল আছে।
আচ্ছা, দুইটা এই যে এইগুলো এইগুলো।
এই যে হোয়াইট কালারের, হ্যাঁ দুইটা সাইড টেবিল,
আচ্ছা, এই দেখেন আকর্ষণীয় সাইড টেবিল, পিওর সেগুন কাঠের।
এরকম দুইটা সাইড টেবিল, পিওর সেগুন কাঠ।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপরে বেডরুম সেট এটা দেখেন।
আচ্ছা, এই যে আরেকটি বেডরুম সেট থাকতেছে। আচ্ছা, ওইটা তো আমাদের দেশি বেডরুম ছিল।
হ্যাঁ হ্যাঁ ওটা দেশি,
আচ্ছা, এই যে এটা হচ্ছে দেখেন বেডরুম সেট একটি খুবই একটি আকর্ষণীয়।
এটা দেখেন।
কালারটা কি করছেন ভাই এটা?
এইটা ভাই কালার আমরা তো কিছু করি না, এটা কালার হচ্ছে অনলাইন কালার।
অনলাইন কালার। আচ্ছা,
এটা 100% ইম্পোর্টেড।
ইম্পোর্টের। আচ্ছা, চার পাটের আলমারি, 6 ফিট বাই 7 ফিট খাট, সাইড টেবিল।
হ্যাঁ, এটা চার পাটের আলমারি আছে, এই 6 ফিট 7 ফিট খাট, এটার সাথে একটা সাইড টেবিল আছে, স্পেস কম তো দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এই যে ড্রেসিং টেবিলটা।
ড্রেসিং টেবিলটা ওইটা, হ্যাঁ Dressing table chest of drawer তো, মানে সিস্টেমটা চেস্ট অফ ড্রয়ারের মতো, আর সাইড টেবিল আছে,
আচ্ছা আচ্ছা, এই যে ড্রেসিং টেবিলটা। আচ্ছা আচ্ছা, মানে মিনি একটি ওয়ার্ডরোব বলা যায়।
মিনি একটা ওয়ার্ডরোব বলা যায়। হ্যাঁ, মানে ফুল সেটআপ।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা থাকতেছে ভাইয়া প্রোডাক্ট?
এইটা আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, সব মিলে আপনার পাঁচটা থাকতেছে এটার সাথে।
পাঁচটি প্রোডাক্ট।
হ্যাঁ, এটা ভাইয়া ব্রাউন টিক বলে এটাকে।
আচ্ছা, এটা কি ম্যাটেরিয়ালস ভাইয়া? ব্রাউন টিক।
হ্যাঁ, এটা বাইরের, এটা ব্রাউন টিক বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাইরের ফার্নিচার গুলো হয় আপনার চেরি কাঠের হয়, ব্রাউন টিকের হয়, মানে বিভিন্ন ম্যাটেরিয়াল।
চেরি কাঠের। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা সলিড কাঠ। অনেকে, হ্যাঁ, অনেকে বাইরের বেডরুম সেট তো বোর্ডের হয়, এটা সলিড উড, সলিড উডের।
কাঠের উপরে। আচ্ছা, প্রসেসিং না তো? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস ভাইয়া বেডরুম সেটের
এটা ভাইয়া দাম চাই 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা, পাঁচটি প্রোডাক্ট।
হ্যাঁ, পাঁচটি প্রোডাক্ট অবশ্যই সম্মান করবো।
আচ্ছা, আসার পর তো অবশ্যই সম্মান করবেন।
হ্যাঁ, আমার এইটাতে কোনো কাজ নাই, মানে যেমন না যে আমরা পুরাতন জিনিস বিক্রি করি,
আচ্ছা, বা স্পট বা অন্য কোনো কিছু নয়,
না না, জাস্ট আমরা এটা কি করবো, এটা যদি কেউ নেয় তাহলে ওয়াশ করে শাইন করে দেবো।
শাইনিংটা করে দিবেন। আচ্ছা,
মানে আমার কোনো রিপেয়ারের কোনো কাজ নাই আমার ফার্নিচার গুলোর মধ্যে, না না না, সবগুলো বাইরে।
রিপেয়ারের কোনো কাজ নেই। আচ্ছা আচ্ছা, এটা কোন দেশে থাকতেছে ভাই? এটা ইটালিয়ান।
এটা ইটালিয়ান ভাইয়া, ইটালিয়ান বেডরুম সেট।
আচ্ছা, খুবই সুন্দর এটা ভাই।
হ্যাঁ,
এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই দিচ্ছেন।
না আমরা সেকেন্ড হ্যান্ডে তো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি না আসলে, তারপরেও আমরা ঘুনে খাওয়ার যে বিষয়টা, ঘুনে খায়, তারপর হচ্ছে বাঁকা টাকা হওয়ার যে বিষয়গুলো, এগুলো আমরা বলে দিতে পারবো যেটা হবে না, কারণ এগুলো সিজন করা থাকে তো, এই জন্য এগুলো তো কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ডের ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আচ্ছা আচ্ছা, হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন ভাইয়া?
এটার পরে আপনি ওই সাদা যে বেডরুম সেটটা পিছনে, ওটা তো দেখাইতে পারতেছি না, একটু ঢাকা পড়ে গেছে আর কি।
এই দেখেন।
ওইটা আপনার আলমিরা আছে, ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিলটা এখানে আছে, এটা দেখাতে পারবেন।
আচ্ছা, সেম কোয়ালিটি। আচ্ছা, এই যে সেম ড্রেসিং টেবিলটি
হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিলটা এখানে আছে।
দেখেন, কাজটা দেখেন,
এটা সেম ডিজাইনের খাট আছে।
বেড। আচ্ছা আচ্ছা, এটাও একটু বেডরুম সেট।
তো এইটাও একটা বেডরুম সেট, এটা একটু প্রাইস কমে পাবেন।
এটা কত টাকা ভাই?
এটা যদি নেন 1,20,000 টাকা রাখতে পারবো, 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ,
আচ্ছা, ডকুমেন্টে কিন্তু থাকতেছে চার পাটের আলমারি নাকি ভাইয়া?
এটা চার পাল্লা আলমারি,
চার পাটের আলমারি, কিং সাইজ একটি খাট।
কিং না, কিং না, এটা হলো 5 ফিট 7 feet, medium size.
আচ্ছা, মিডিয়াম সাইজ। আর এখানে একটি ড্রেসিং টেবিল থাকতেছে,
Dressing table, dressing টেবিলের সাথে একটা টুলও পাবেন।
টুল থাকবে বসার জন্য, সাজুগুজু করার জন্য একটি ড্রেসিং টেবিলের টুল থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, টুল পাবেন 20,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকছে 1,20,000 টাকা। আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপর আপনি মার্বেলের ডাইনিং দেখাতে পারেন।
এই যে মার্বেলের ডাইনিং সেট দেখেন, কাজগুলো দেখেন, একবারে ইটালিয়ান। ভাই, এটা তো সলিড মার্বেলের উপরে তো।
এটা সলিড মার্বেল, সলিড মার্বেল বেসটা দেখেন, বেসটা অনেক সুন্দর বেস।
আচ্ছা আচ্ছা, সলিড মার্বেল। ওরে ভাই, কি ব্যবহার করছে দেখেন ভিউয়ার্স।
এটা সলিড মার্বেল, বেসটা এরকম, আর চেয়ার গুলো হচ্ছে এই যে এইটা চেয়ার, হ্যাঁ 8টা চেয়ার, 8টা চেয়ার, খুবই সুন্দর ফ্রেশ জিনিস।
চেয়ার এটা, ও মাই গড। আচ্ছা, এটা কি কাঠের উপরে ভাই পায়াটা?
এইটা ভাইয়া চেরি কাঠ, হ্যাঁ এটা চেরি কাঠের, হ্যাঁ একটা কাপড় কোনো ছেঁড়া ফাটা নাই, ময়লা নাই, জাস্ট আমাদের দোকান আনার পরে একটু ধুলাবালি পড়ছে এতটুকু, ওয়াশ করে দেবো, হ্যাঁ ওয়াশ করে দেবো।
এটা চেরি কাঠের উপরে। আচ্ছা, এই যে কাপড়গুলো দেখেন, ওয়াশ করে দিবেন তো এক কথায়। আচ্ছা, 8 চেয়ারে এটা প্রাইসটা ভাই 8 চেয়ারের
8 চেয়ারের এটা ভাইয়া প্রাইস রাখতে পারবো 1,80,000 টাকা।
1,80,000।
এটা নতুন দাম 4.5 থেকে 5 লক্ষ টাকা পড়বে,
আচ্ছা, নতুনের দাম হচ্ছে 4.5 থেকে 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা, হ্যাঁ
আচ্ছা, আসার পরে তো অবশ্যই সম্মান করবেন।
অবশ্যই সম্মান করবো।
এরপর চার ঘন্টা দেখান ভাই।
তারপর আপনি এই রাউন্ড, এই চার চেয়ার এটা দেখাতে পারেন।
আচ্ছা, এই যে এটা, আচ্ছা স্ট্যান্ডার্ড সাইজে দেখেন, এখানে কিন্তু এটা ঘোরে দেখেন, খুবই সুন্দর একটি ইউনিট।
হ্যাঁ এটা ইটালিয়ান মার্বেল, এটা গোল, এটা ঘুরবে, হ্যাঁ এটা 4 চেয়ারের, এটা 4 চেয়ারের রাউন্ড, এটার সাথে চেয়ার গুলো এরকম 4টা চেয়ার পাবেন, হ্যাঁ এরকম, মানে যা আছে সলিড এইটাই, অরিজিনাল চেয়ার, অরিজিনাল সেটআপ আর কি, আমরা কোনো চেঞ্জ করি না, কোনো রিপেয়ারিং করা হয় না।
আচ্ছা আচ্ছা, এরকম স্ট্যান্ডার্ড। আচ্ছা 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 আচ্ছা, কোনো রিপেয়ারিং করা হয় না। আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া
এটা যদি নেন এটা 50,000 টাকা রাখতে পারবো, 50, হ্যাঁ
50,000 টাকা, 4 চেয়ারে, মার্বেলের ডাইনিং টেবিল, ইটালিয়ান কিন্তু। আচ্ছা, এর পাশে আর কোনো দেখান ভাইয়া?
4 চেয়ারের, হ্যাঁ। এরপর আপনি আমেরিকান এই ডাইনিংটা দেখাতে পারেন।
American dining. আচ্ছা, এই দেখেন কাজগুলো দেখেন।
এটা চেয়ার গুলো উপরে রাখছি তো দেখাতে পারতেছেন, কিন্তু এটা অরিজিনাল, হ্যাঁ ইউএস এম্বাসির চেয়ার, এটা আমেরিকান এম্বাসির অকশন থেকে আমরা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে এটা নাকি ভাই? আচ্ছা, ইউএস এম্বাসি। আচ্ছা আচ্ছা, অকশন থেকে দেখেন।
এটা চাইলে আপনার এই পার্টিশনটা খুলে আপনি চাপ দিলে ছোট 6 চেয়ার হয়ে যাবে,
আচ্ছা, এটা কি সাইজও করা যায় ভাইয়া?
এটা বড় ছোট করা যাবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিট,
এটা খুলে আপনি চাইলে চাপ দিলে এটা আবার ছোট হয়ে যাবে, আবার যদি বড় করতে চান আপনি দুই পাশ থেকে টান দিলে এই পার্টিশনটা ঢুকাই দিয়ে আবার চাপ দিলে 8 চেয়ার হয়ে যাবে।
ছোট হয়ে যাবে। আচ্ছা, 8 চেয়ার হয়ে যাবে। আচ্ছা, যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা কিন্তু এটা নিতে পারবেন, আবার যদি কম তারাও কিন্তু এটা নিতে পারবেন, কারণ এখানে কিন্তু অপশন থাকতেছে 4 চেয়ার 8 চেয়ার করা যাবে।
এটা 8টা চেয়ার আছে,
এটা কিন্তু খুবই সুন্দর একটি ডাইনিং সেট থাকতেছে।
হ্যাঁ 6 চেয়ার, 8 চেয়ার।
এটা কি, এটা ভাই কি ম্যাটেরিয়ালস?
এটা চেরি কাঠ, এটা 100% চেরি কাঠ, মেড ইন ইউএসএ।
এটাও চেরি কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউএসএ।
হ্যাঁ এটা রাখতে পারবো 1,10,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া 1,10,000।
জি 8 চেয়ার,
জাস্ট এত কি স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠালে কিন্তু পারুল ভাই আপনাদের ফুল ছবিটা পাঠিয়ে দেবো, পুরো সেটের কিন্তু ছবি পাঠিয়ে দিতে পারবে।
ফুল ছবিটা পাঠাই দেবো আমি। হ্যাঁ প্রত্যেকটা জিনিসের আমার কাছে সেট আছে।
আচ্ছা ভাই, এর পাশে কোনো দেখাবেন?
এরপরে লেদার সোফাটা দেখা,
লেদারের সোফা, এই যে দেখেন, এটা কয় সিটের ভাইয়া?
এটা 3 2 1 6 সিটের, হ্যাঁ 3, হ্যাঁ
3 2 1, উপরেরটাই তো 3 থাকতেছে। আচ্ছা, এই যে কাজগুলো দেখেন, খুবই নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, আর পায়রা একদম কিন্তু ভিক্টোরিয়া পায়া থাকতেছে।
ভিক্টোরিয়া পায়া,
এই দেখেন ভিক্টোরিয়া পায়া, এটা কি সেগুন কাঠের উপরে নাকি ভাই?
এটা সেগুন কাঠের উপরে, তেঁতুল বেচি কালার, হ্যাঁ
আচ্ছা, এই দেখেন তেঁতুল বিচি কালার, 3 1 2 6 সিটের।
হ্যাঁ 6 সিটের।
আচ্ছা, গাড়িটা সলিড তো একদম।
এটা পুরোটা সলিড কাঠের উপরে লেদার করা আর কি।
আচ্ছা আচ্ছা, উপরে লেদার দেখেন, একবার
হ্যাঁ লেদার কোনো প্রবলেম নাই, একবারে যা আছে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ছেঁড়া ফাটা স্ক্র্যাচ কিছুই নাই।
ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
মানে আমি একটু মানে বেছে বেছে জিনিস ইয়ে করি তো, এই জন্য আমার জিনিস হয়তো বা রাখার প্রবলেম, কিন্তু আমি জিনিস রাখি ভালো।
টিকসই জিনিস, আর একবার কিন্তু আপনার মানানসই জিনিসগুলো কিন্তু ভাইয়ের কাছে সম্পূর্ণ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা ভাইয়া 1,30,000 টাকা।
1,30,000, 6 সিটের।
হ্যাঁ, 6 সিটের
নেওয়ার সময় তো কালার বানিশ টানিশ করে দিবেন।
করে দিব, হ্যাঁ করে দেবো।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
এরপর আপনি এই সোফাটা দেখাইতে পারেন, লিগেসির একটা সোফা আছে
লিগেসির, এই যে।
2, এটা আলগা ফোম।
আচ্ছা, আলগা ফোম। আচ্ছা আচ্ছা, এই যে।
হ্যাঁ, ফোম গুলো সবই আলগা। এটা 3 3 1 1 বলা যায়, 2 1 1 বলা যায়, কারণ স্পেসটা একটু ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেসটা ভালো, খুবই সুন্দর একটি সোফা সেট,
হ্যাঁ, এটা লিগেসি সোফা, এটা দাম চাচ্ছি আপনার 55,000 টাকা।
55,000 টাকা। লিগেসির সোফা কিন্তু 55,000 টাকা।
এটা ওয়াশ করা হয় না এখনো।
এই দেখেন এখানে কিন্তু গোল্ডেন হবে, দেখেন এখানে কিন্তু গোল্ডেন করা আছে, খুবই সুন্দর একটি।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন হবে। হ্যাঁ, এটা ওয়াশ করা হয় না এখনো, এটা আনছি তো ওয়াশ করা হয় না।
আচ্ছা আচ্ছা, 55,000 টাকা।
এটা 55,000 টাকা। হ্যাঁ, 5 সিটের।
আচ্ছা, 5 সিটের 55,000 টাকা। ভিউয়ার দেখেন, এবার এর পাশে আর কি দেখবেন, কালেকশন তো শেষ নয় ভাই, কোনটা ছেড়ে কোনটা দেখাবেন?
এরপরে ভাইয়া আমার তো অনেক জিনিস আসলে ভিতরে ঢাকা পড়ছে। এরপর আপনি এই সোফাটা দেখাতে পারেন।
এই যে সোফা।
এটা বার্মাটিক সেগুনের লিগেসির আগের যে মডেলটা, 3 2 1 1 7 সিটের।
আচ্ছা আচ্ছা, মানে এর কয় সিটের? 7 সিটের নাকি?
এটা 7 সিটের সোফা, ফোম কাপড় সবই সুন্দর, স্প্রিং ফোম খুবই ভালো।
আচ্ছা, 7 সিটের থাকতেছে। আচ্ছা আচ্ছা
কিন্তু রাখার জন্য আমি স্পেস কম তো যে রাখতে পারতেছি না, খুবই সলিড।
আচ্ছা,
এটার যে থিকনেস, এটা প্রায় 1.5 ইঞ্চির মতো হবে, সলিড 1.5 ইঞ্চি হবে, খুবই ভালো।
ফিটনেস সলিড 1.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটা 7 সিটের থাকতেছে।
এই ফোম গুলো দেখলে কিন্তু 7 সিটের। হ্যাঁ
আচ্ছা, আর এই নকশাগুলো দেখেন, একবার কিন্তু নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, দেখেন ফুল ফ্রেশ কিন্তু থাকতেছে একদম।
হ্যাঁ, আর এই যে ফোম গুলো দেখেন কতটা সুন্দর, মানে ফুল ফ্রেশ, কিন্তু রাখতে পারতেছি না আমি,
এটা মানে ওয়াশ বাণিজ্য যদি করে একদম কিন্তু নতুন হয়ে যাবে, নতুন রূপে চলে আসবে।
নতুনের মতো। হ্যাঁ, নতুনের মতো হয়ে যাবে।
ভাই প্রাইসটা কিন্তু যাচ্ছেন এটার 90,000 টাকা।
এটা ভাইয়া 90,000 টাকা। হ্যাঁ, 3 2 1 1
আচ্ছা ভাই, এটা কি ফিক্সড প্রাইস না এটা কি অপশন রাখতেছেন?
ফিক্স না, কিছু কমানো যাবে, যেহেতু সেকেন্ড হ্যান্ড আমরা বিক্রি করি, কিছু কমানোর অপশনটা অবশ্যই রাখতে হবে।
ভাই আসার পরে কিছুটা হলেও সম্মান করবেন। আচ্ছা ভাই, এর পাশে আর কোনো দেখবেন, কালেকশন তো শেষ নয় ভাই পিছনে।
আসলে আমার কাছে বাইরে কিছু ম্যাট্রেসও আছে 5.5 ফিটের।
আচ্ছা ম্যাট্রেস, আচ্ছা উপরে একটি দেখছিলাম ভাই।
হ্যাঁ, এগুলো লোকাল ম্যাট্রেস, কিন্তু আমার কাছে ওই যে সাদা, এখানে আসেন, এখানে এসে দেখাতে পারবেন।
আচ্ছা, এগুলো লোকাল ম্যাট্রেস। আচ্ছা
আমার কাছে বাইরের ম্যাট্রেস আছে, এই টাইপের হোটেলের ম্যাট্রেস আছে 5.5 ফিট সাইজের, 5.5 ফিট 7 ফিট।
আচ্ছা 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 আচ্ছা, 8 ইঞ্চি।
এগুলো থিকনেস 8 ইঞ্চি করে, 8 ইঞ্চি।
আচ্ছা, 8 ইঞ্চি থাকতেছে কিন্তু এগুলো প্রাইসটা ভাইয়া
এটা ভাই 25,000 টাকা করে রাখা যাবে।
25,000 টাকা। এটা মানে একবারে কিং সাইজ বেডের।
এগুলো কিং সাইজ বেডের। হ্যাঁ, কিং সাইজ বেডের।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের।
এরপরে লিগেসির একটা 3 সিটার সোফা আছে, যেটা আপনি ডিভাইন হিসেবে ইউজ করতে পারবেন, বেডরুমে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডিভান হিসাবে ইউজ করতে পারে।
হ্যাঁ, এটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কাজগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটি একদম কিন্তু নিখুঁত ভাবে। এটা রেক্সন না ভাই, এটা লেদার, artificial leather.
এটা artificial leather, চাইলে কেউ চাইলে ফ্যাব্রিক ইউজ করতে হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি চেঞ্জ করে দিতে পারবেন?
হ্যাঁ, চেঞ্জ করে দিতে পারবো আমরা, খরচ পড়বে।
আচ্ছা, চেঞ্জ করলে তো আলাদাভাবে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, ওটা বেশি পড়বে না, আমরা যেহেতু নিজেরা করি, আমাদের এটা কারখানা থেকে আমাদের খরচে করানো যাবে আর কি।
আচ্ছা, এই দেখেন নিচের কাজগুলো দেখেন।
এটা লিগেসির, এটা একটা সিট পরে আপনার 1 লক্ষ টাকার উপরে পড়ে নতুন।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের থেকে যদি নেন এটা 45,000 টাকা রাখা যাবে।
মানে মানে 70% নাই ধরতে গেলে, আরো কিছু কমাই দিবেন।
হ্যাঁ, আরো কিছু কমাই দেওয়া যাবে যদি কাস্টমার আসে, আরো কিছু কমাই দিব। হ্যাঁ, এটা লিগেসির অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, লিগেসির অরিজিনাল।
হ্যাঁ, 45,000 টাকা।
আচ্ছা, এর প্রাইস হচ্ছে 45,000 টাকা। আচ্ছা, এর পাশে এখন দেখেন,
আমার কাছে লিগেসির একটা কনসোল টেবিল আছে, এই যা লিগেসি কনসোল টেবিল আছে।
এই যে উপরে দেখেন
এই কনসোল টেবিলটা আপনার সলিড সেগুন কাঠের, এটার উপরে একটা মার্বেল আছে ভাইয়া, এই যে মার্বেলটা, এই যে মার্বেলটা এখানে, হ্যাঁ এই যে মার্বেলটা অরিজিনাল মার্বেল।
সলিড সেগুন কাঠের, উপরে মার্বেল। আচ্ছা, এই মার্বেলটি, আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে মিররটা হচ্ছে রাউন্ড মিরর।
এই যে এটা,
হ্যাঁ, এই রাউন্ড মিররটা সলিড কাঠের।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন,
এটা একটা কনসোল টেবিল। হ্যাঁ, এটার দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, এগুলো তো যা প্রোডাক্ট দিয়েছেন ভাই সব নেওয়ার পরে তো ওয়াশ বানিশ করে দেবেন অবশ্যই।
ওয়াশ বার্নিশ করে হ্যাঁ নিট এন্ড ক্লিন করে দিব।
আচ্ছা আচ্ছা
এই বাইরেও আমার কিছু আছে, এই যে মার্বেলের ডাইনিং ছিল, এটা কিছুদিন আগে একজনের সাথে কথা হয়েছে, আপনি এটা দেখাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, যার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু
হ্যাঁ, আমার কাছে স্মল একটা একটু ক্লাসিক ডিজাইন একটা সোফা আছে, ছোট সোফা। হ্যাঁ, এটা 211, এটার ওই যে ওয়ানটা ওইখানে রাখা।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, 211 স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটা বার্মাটিকের।
এই কি বার্মাটিকের নাকি ভাই? আচ্ছা, এই কাঠ দেখলে কিন্তু বোঝা যায়, দেখেন বার্মাটিক।
এটা হচ্ছে 211, 4 সিট।
আচ্ছা আচ্ছা,
আর একটা সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিল আসলে রাখাই যে কর্নারটাতে রাখা।
এই যে একবারে স্মল সাইজের।
এটার উপর কফি কালার একটা গ্লাস আছে, গ্লাস আছে।
আচ্ছা, কফি কালার গ্লাস, এর প্রাইস হবে
হ্যাঁ, এটা ভাইয়া রাখতে পারবো 35।
35।
হ্যাঁ, 35 রাখতে পারবো।
আচ্ছা, জাস্ট এতটুকু স্ক্রিনশট করবেন। বার্মাটিক সেগুন কাঠে কিন্তু সোফা থাকতেছে মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা।
আচ্ছা, এরপর স্যার কোনো দেখেন ভাই।
তারপর আপনি বাইরে
আচ্ছা পারত ভাই, IT বিষয় হচ্ছে ভাই, আপনি কি হোম ডেলিভারি করেন নাকি?
না, হোম ডেলিভারি আমরা তো ম্যাক্সিমাম সময় ঢাকার বাইরে তো অনেক জিনিসপত্র পাঠাই। এটা কাস্টমারের সাথে যেভাবে কথা হয়, অনেক সময় ধরেন কাস্টমারের সাথে কথা হয় যে ওনাদের যে খরচটা ওটা আমরা বেয়ার করি, ওইভাবে এক ধরনের কথা।
আচ্ছা আচ্ছা
আর অনেক সময় হয় যে না, কাস্টমারের জিনিস উনি নিয়ে যাবে, ওনার পিক আপ লেবার ওনার কস্ট। তো আমরা ঢাকার বাইরে ম্যাক্সিমাম মাল পাঠিয়ে নিয়ে আমাদের কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ঢাকার
মানে বাসায় বাসায় নিয়ে যে পৌঁছায় দিয়ে দেখে শুনে পরে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন তো অবশ্যই।
এরকম আমরা খুব কম করি। তারপরে ধরেন ওরকম যদি মন মানসিকতা কাস্টমার সাথে মিলে আমাদের, তাহলে আমরা ওইটা ব্যবস্থা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই প্রবাসী ভাইদের কিন্তু কেউ পুরুষ মানুষ বাড়িতে থাকে না, সবাই কিন্তু বাইরে থাকে।
না না, বুঝতে পারছি, বুঝতে পারছি। সেটা হচ্ছে বিশ্বস্ততার উপরে, ব্যবসা তো বিশ্বাস রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
সবাইকে বিশ্বাস করবো এরকমও না, আবার সবাইকে অবিশ্বাস করবো এরকমও না।
আচ্ছা আচ্ছা
ওটা যদি কথায় বনিবনা হয় আমরা এটা করতে পারবো।
আচ্ছা, এই সাইডে এটা কি ভাই?
এগুলো আমেরিকান বুক শেলফ।
বুকশেলফ।
হ্যাঁ, আমেরিকান বুক শেলফ আছে আমার কাছে, দুইটা বুক শেলফ আছে।
আচ্ছা, দুইটা বুকশেলফ একটু দেখাই দিবেন আমাদের ভিউয়ার্সদের ভাই।
এই যে আমেরিকান বুক শেলফ এখানে একটা আছে,
আচ্ছা, এর কি কালার ডিফারেন্ট নাকি?
এটা একটা লাইট কালার একটা, ডিপ কালার একটা।
আচ্ছা, এটা ডিপ কালার আর এটা হচ্ছে লাইট কালার, দেখেন চেরি কাঠের।
হ্যাঁ, চেরি কাঠের এগুলো। হ্যাঁ, এগুলো চেরি কাঠের। হ্যাঁ, এগুলো ভাইয়া 14,000 টাকা করে দাম।
আচ্ছা, খুবই সুন্দর একটি সাইজের, পার পিস 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা।
আচ্ছা, নেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ করে দেবে।
ওয়াশ পলিশ করে দিব।
আচ্ছা, এই সাইডে ভাই একটি খাট দেখছিলাম, পাকিস্তানি একটি খাট, দেখেন খাটের ডিজাইনটা দেখেন, Leg side head side same to same.
এটা পাকিস্তানের একটা খাট আছে,
আর এটা একবারে কিন্তু সলিড গাছের উপরে মনে হয় দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন পুরো একটি গাছের উপর, আর কাজগুলো দেখেন
এটা খুবই সুন্দর একটা খাট। এটার সাথে দুইটা সাইড টেবিল আছে, এটার সাথে দুইটা সাইড ড্রয়ার আছে।
নিখুঁত ভাবে কাজ করেছে। দুইটা সাইড টেবিল।
সাইড ড্রয়ার গুলো যে ভিতরে রাখা তো স্পেস কম, স্পেস কম মানে কি স্পেস আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমার মাল হয়ে গেছে বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমি একটু কোয়ালিটিফুল মাল রাখতে চেষ্টা করি আর কি, যাতে একটা ভালো কাস্টমার আসে। ভালো কাস্টমার আসলে ধরেন আমাদের ব্যবসাটা ভালো জিনিস।
2 টাকা বেশি হলেও ভালো জিনিস নেওয়া ভালো কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ এরকম।
দেখেন এই যে এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন ভাই
এইটা ভাইয়া 90,000 টাকা।
90,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইড টেবিল সহ তো 90,000 টাকা।
দুইটা সাইড টেবিল, হ্যাঁ কিং সাইজের।
এর কিং সাইজের খাট তো।
হ্যাঁ, এটা এই যে বাইরে একটা খাট আছে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? আচ্ছা, বাইরে দেশের।
হ্যাঁ, এটা খাট আছে, এটা সলিড কাঠ।
আচ্ছা, এই দেখেন
এটা মানে অনেকে দেখলে মনে করবে কি এমডিএফ বোর্ডের, কিন্তু এটা যদি কেউ ওয়েট নিতে যায় তাহলে মনে হবে যে এটা খুবই হেভি জিনিস, কাঠের উপরে।
সলিড কাঠের উপরে। আচ্ছা আচ্ছা, পুরো একটি কাঠের উপরে।
এটার সাথে সাইড ড্রয়ার আছে একটা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা থাকতেছে, এটা কি এম্বাসির প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, সাইড ড্রয়ার, এইটাও বাইরের প্রোডাক্ট। হ্যাঁ, এই যে এই নকশাটা দেখলে বুঝবে যে বাইরের জিনিস এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জিনিসটা দেখলে বুঝবে যে হ্যাঁ
বাইরের জিনিস, এই দেখেন সেম টু সেম ডিজাইন। আচ্ছা, কিং সাইজের তো ভাইয়া না সেম ডাবল?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কিং সাইজ।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া
প্রাইস এটা ভাইয়া 45,000 টাকা।
45,000 টাকা, ব্যাক সাইড টেবিল সহ।
হ্যাঁ, কর্নার শোকেস, এটাও বাইরের।
আচ্ছা, এর পাশে যে আরেকটি কর্নার দেখছিলাম ভাইয়া বাইরের দেশের।
দেখেন এটা যে ফুল ছবিটা আরেক জায়গায় আছে, ওইটা দেখাতে পারবো।
আপনার জাস্ট এতটুকু স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট পাঠালে কিন্তু ভাইয়া সম্পূর্ণ ছবিটা দিতে পারবেন নিচ থেকে উপর পর্যন্ত। দেখেন ভিতরে কিন্তু অ্যাস্ট্রো লাইট থাকতেছে।
হ্যাঁ, এটা 6.5 ফিট, 6.5 ফিট হাইট, পাশে 3 ফিট।
ভাই এর সাইজটা কতটুকু হবে একটু? 6.5 ফিট। আচ্ছা, আর পাশে ভাইয়া 3 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইসটা
এটা প্রাইস ভাইয়া 35,000 টাকা।
35,000 টাকা। বাইরের দেশে কিন্তু জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার।
স্ক্রিনে আমি ছবি পাঠাই দেবো সব।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া?
এরপরে ভাইয়া দেখা হচ্ছে কি আপনার এই যে এখানে একটা খাট আছে, দেখেন এখানে কয়েকটা খাট আছে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আপনাদের জন্য পারোজে আছে কি কালেকশন করছে দেখেন।
এটা আমার, এটা 6 ফিট 7 ফিট খাট, এটা সলিড, হ্যাঁ সলিড সেগুনের উপরে।
6 বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা,
এটার হাইট প্রায় আপনার, আমি তো প্রায় 6 ফিটের কাছাকাছি, মানে 6 ফিটের মতো হাইট হবে আর সব মিলে।
7 ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 ফিট প্লাস হতে পারে।
এটা এই 6 ফিট প্লাস হবে, এটা সহ 6 ফিট প্লাস।
আচ্ছা, এই কাজগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু কাজে আপনার গোল্ডেন করা রয়েছে দেখেন।
হ্যাঁ, গদি করা।
আর গদিটা দেখেন, গদিও কিন্তু আপনার গোল্ডেন করা রয়েছে, কিং সাইজের।
এটা 6 ফিট 7 ফিট খাট।
আচ্ছা আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এরপরে আমার কাছে অ্যান্টিক খাট আছে আরো,
আচ্ছা, অ্যান্টিক খাট থাকতেছে পিছনে দেখেন, এই পিছনে যে আরেকটি অ্যান্টিক খাট থাকছে দেখেন।
এই পিছনে দেখেন ভাই,
ওরে ভাই রে ভাই, পারভেজ ভাই এগুলো কইতে কালেকশন করছেন ভাই, এত সুন্দর সুন্দর।
এগুলো ভাই পুরান ঢাকা। তারপরে বিভিন্ন আসলে কি এই গুলশানের মধ্যে অনেকে পছন্দ এমন আছে যে ওনারা 100 বছর আগে জিনিস পছন্দ করে, ওইখান থেকে আমরা নেই।
আচ্ছা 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 আচ্ছা
এখানে 6 ফিট 7 ফিটের এটা বার্মাটিক সেগুলোর একটা আছে, এটা আছে অনেক আগের, এটা বার্মাটিক মানে এটা চালি সহ বার্মাটিক, চালি সহ বার্মাটিক।
আচ্ছা, অনেক আগের কাঠ তো ভাই এগুলো। আচ্ছা, চালি সহ। আচ্ছা, এর প্রাইসটা
তারপরে এটা প্রাইস ভাই চাচ্ছে 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000। আচ্ছা, এটা তো মশারি স্ট্যান্ড মনে হয়।
মশারি স্ট্যান্ড, এটার উপরে যে স্ট্যান্ডটা থাকে ওইটাও আছে, উপরে স্ট্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা, উপরেও স্ট্যান্ড আছে। আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছিলাম
হ্যাঁ, তারপরে ওই যে পিছনে ওইটা, এটাও 6 ফিট 7 ফিট, এটাও পাকিস্তানি বেড।
6 বাই 7 ফিট পাকিস্তানি বেড। আচ্ছা আচ্ছা
এটা খুবই মানে এটার আমার সর্বোচ্চ হাইটের মধ্যে খাটে এলো একটা আর কি।
আচ্ছা, এটাই থাকতেছে ভাই।
হ্যাঁ,
এটা নেওয়ার পরে তো এগুলো সম্পূর্ণ গোল্ডেন করে দেবেন, গোল্ডেন করা আছে।
যেইখানে যে কালার ছিল ওই কালারটা আমরা করে দেবো, কিন্তু এর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো 100% কাঠের, কাঠের।
আচ্ছা আচ্ছা, কাঠের।
হ্যাঁ, ওই
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই সেম বক্সে না ফুল বক্সে?
এটা হচ্ছে সেই বক্স, এটার সাথে দুইটা সাইড ড্রয়ার আছে।
সেম বক্সে আচ্ছা, সাইড ডোর থাকতেছে।
হ্যাঁ, এই খাটের সাথে দুইটা সাইড ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হবে
এইটা প্রাইস পড়বে ভাই 2,50,000 টাকা।
2,50,000, পুরো বার্মাটিক সেগুন কাঠের পাকিস্তানি খাট।
পুরা বার্মাটিক সেগুন, পাকিস্তানি খাট।
আচ্ছা, আর এই ভাই এই যে সামনে এই খাটটার প্রাইসটা, গোল্ডেনটা
এই গোল্ডেন এইটা ভাইয়া 1,80,000 টাকা, 1,50,000 রাখা যাবে, একবার কমাই দিলাম।
1,80,000 টাকা, 1,50,000। এটা কি একবার ওপেন ডিসকাউন্ট?
হ্যাঁ, ওপেন ডিসকাউন্ট।
ফুল বক্সে তো?
এটা সেম বক্স, এটা সেম বক্স, হ্যাঁ সেম বক্স, কিন্তু হাইসাগুলো একটু বড়, নিচেতে গ্যাপ থাকে।
আচ্ছা, সেম বক্সে। আচ্ছা, হাইসা বড় সাইজ থাকতেছে, এক্সট্রা থাকবে নিচে ঝাড়ু দেওয়ার জন্য।
হ্যাঁ
আচ্ছা ভাই, এর পাশে কোনটা দেখাবেন?
এরপর আসেন যে বেডরুম সেট আছে আমার লিগেসির খাট।
আরো একটি বেডরুম সেট।
হ্যাঁ, আরেকটা বেডরুম সেট, এই যে একটা বেডরুম সেট আছে।
ওরে ভাই, এই দেখেন, ও মাই গড, দেখেন কালেকশনটা দেখেন।
এইটা আছে আপনার 6 পাল্লার আলমারি আছে তার।
আচ্ছা, 6 পাল্লার আলমারি, এই যে দেখেন
হ্যাঁ, এরপরে যে খাট আছে, বিশাল খাট আছে, এই যে বিশাল খাট একটা, খাটের সাথে একটা সাইড ড্রয়ার আছে।
সাইড ড্রয়ার,
এরপরে এই যে ভিতরে আসলে দেখবেন আপনি একটা ড্রেসিং টেবিলও আছে।
ড্রেসিং টেবিল,
এই ড্রেসিং টেবিলটা একটু ইয়ে করে রাখা হয়েছে, কিন্তু এগুলো যদি আমাকে ছবি চাই কেউ দিতে পারবেন, নিচের সাইডটা দিতে পারেন।
এই যে এটা। ওরে ভাই দেখেন কাজগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটার মাঝখানে হচ্ছে ড্রয়ার চারটা, আর দুই পাশে পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা আলমারি, খাট, ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল। এটার দাম চাচ্ছি 3,20,000 টাকা। হ্যাঁ, এটা খুবই গর্জিয়াস একটা বেডরুম সেট।
3,20,000 টাকা। আচ্ছা, এর সাথে কয়টা প্রোডাক্ট থাকতেছে ভাই? একটি খাট।
এটার সাথে খাট থাকবে, সাইড টেবিল, আলমারি, ড্রেসিং টেবিল, চারটা।
আচ্ছা আচ্ছা, চারটা প্রোডাক্ট 3,20,000 টাকা।
হ্যাঁ, 20,000।
আসার পর তো অবশ্যই সম্মান করে দিবেন।
অবশ্যই ডিসকাউন্ট করবো, অবশ্যই। এটা নতুন পরে 9-10 লাখ টাকা একটা বেডরুম সেট, কিন্তু এটা একটু গর্জিয়াস বেডরুম সেট।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমার কাছে লিগেসির একটা বেড আছে।
লেগেসির এই দেখেন
হ্যাঁ, লিগেসির বেড আছে আপনার, এটা হচ্ছে 5.5 ফিট।
5.5 ফিট,
এটার সাথে সাইড ডোয়ার এই দুইটা,
সাইডের দুইটা, এই দুইটা।
হ্যাঁ এই দুইটা সাইড ডোয়ার আছে।
আচ্ছা দেখেন।
এটা খুবই ভালো একটা বেড।
আচ্ছা
মানে যারা একটু মানে ধরেন চিন্তা করে যে না আমি নতুন 2 লাখ টাকা কিনবো, বা আমি সেম জিনিসটাই আমার কাছ থেকে একটু কমে নিয়ে গেল, 50% বা 40% টাকা দিয়ে নিয়ে গেল আর কি, ওই হিসাব করে আমরা কালেকশন করি।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস হবে
এটা রাখতে পারবো ভাইয়া 95,000 টাকা রাখতে পারবো।
95,000 টাকা। একবারে এই দুইটা বেডসাইড টেবিল সহ।
মানে এটা দাম চাই, হ্যাঁ দাম চাই আসলে 1,40,000, 1,50,000, 1,60,000 এরকম দাম চাই, কিন্তু 95,000 টাকা রাখতে পারবো ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এটা নিয়ে কোনো দামাদামি করা যাবে না।
95,000 টাকা। আচ্ছা আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এটা খুবই ভালো একটা বেড। এরপরে এই হাতলের একটা খাট আছে,
হাতের একটি, এর কি উক কাঠের মধ্যে রেখে ভাই?
এটা সলিড ওক কাঠ, হাতিলের প্রোডাক্ট তো, ওই যে হাতিলের স্টিকার সহ আছে।
আচ্ছা, সলিড ওক কাঠ। এই যে হাতেলে কিন্তু লোগো লাগানো আছে দেখেন।
হ্যাঁ হাতিলের স্টিকার সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর ওই যে কর্নারটা দেখছেন ওইটার ফুল মানে ছবিটা এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই যে এটাই থাকতেছে।
আমার কাছে দুইটা কর্নার আছে, দুইটা কর্নার আছে।
আচ্ছা, দুইটা কর্নার, এই দেখেন কর্নারের সাইজটা দেখেন, অনেক বিগ সাইজের একটি কর্নার, আর কোনো কিন্তু স্পট বা কোনো কিছু নাই দেখেন, স্কেচও নাই কোনো।
না কোনো স্পট নাই, কোনো স্পট নাই, এগুলো ফ্রেশ জিনিস।
এটার প্রাইস একদম সেম প্রাইস 35,000।
সেম প্রাইস 35,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই সাইডে একটি ডাইনিং সেট দেখছিলাম
এই সাইডে ডাইনিং সেট আছে, দুইটা আছে।
দুইটা, এই দেখেন।
হ্যাঁ, ওই যে নিচের বেজ গুলো দেখেন,
ওরে ভাই, এটা কত ইঞ্চি কাঠের উপরে?
এইটা ভাইয়া মানে বলা মুশকিল, এটা তো পুরো গাছের, এটা বাইরের, এগুলো বাইরের, এগুলো বাইরের।
এটা কি আমাদের দেশি দেশি নাকি? আচ্ছা, এটাও বাইরের।
হ্যাঁ, এত খরচ দিয়ে আমাদের দেশে করে না কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা 6 চেয়ারের, এটা চেয়ার আছে 6টা, আর ওই যে টেবিলটা এটা ভাইয়া 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 45,000 টাকা।
হ্যাঁ 45।
আচ্ছা,
এটা আমরা সুন্দরভাবে নতুন করে কালার করে দেবো।
পলিশ করে দিবেন। আচ্ছা, এই যে সাইডে একটি লেদার সোফা দেখছিলাম,
লেদার সোফা আছে, এটা 3 2 1, হ্যাঁ 6 সিটের, এটা সলিড লেদার, মানে কেউ যদি চায় যে না লেদার না বাকি, তাহলে সে ট্রাই করে নিতে পারবে, লাইটার বা কিছু থাকলে।
3 2 1, 6 সিটের, সলিড লেদার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস হবে
এইটা প্রাইস ভাইয়া 1,40,000 টাকা। হ্যাঁ, এটা 1,20,000 পর্যন্ত রাখা যাবে।
1,40,000 টাকা। আচ্ছা, 1,20,000 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ,
খুবই সুন্দর ইউনিক সোফা কিন্তু থাকছে।
আমার কাছে ওই আমেরিকান একটা ডিনার ওয়াগন আছে, এটা চেরি কাঠের।
আচ্ছা, শোকেস, এই দেখেন চেরি কাঠের।
হ্যাঁ, এটা চেরি কাঠের, এটা মেড ইন USA, আর এটা আমেরিকান এম্বাসি থেকে আনা।
আচ্ছা আচ্ছা,
আমরা যে অপশনে, হ্যাঁ, এটা হচ্ছে উপরের পার্ট আলাদা, নিচের পার্ট আলাদা, দুইটা পার্ট এটা।
এটা ভাই ক্যারিংয়ের জন্য তো অবশ্যই সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, দুইটা বাটে চেরি কাঠের।
হ্যাঁ, এটা সলিড চেরি কাঠের।
আচ্ছা,
ড্রয়ারটা টান দিলেই যে ড্রেক্সেলের যে লোগোটা ওটা পাওয়া যাবে, কিন্তু এখন আমরা আসলে ওই পাচ্ছি না।
এই দেখেন।
আপনি ড্রেক্সেল হেরিটেজ দিয়ে যদি কেউ সার্চ করে ড্রেক্সেল হেরিটেজ, তাহলে এই শোকেস গুলো পেয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
ড্রেক্সেলের যত ফার্নিচার আছে সব পাবে, সব পাবে।
সব পাবেন। আচ্ছা ভাই, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া 1,10,000 টাকা যাচ্ছে, 1,10,000।
1,10,000।
এগুলো এম্বাসি থেকে আমাদের অনেক টাকা রেট পড়ে তো।
আচ্ছা আচ্ছা ভাই, এই সুন্দর সুন্দর যে কালেকশন গুলো দেখেছেন ভাই, এই কালেকশন নেওয়ার জন্য আপনার শোরুমে আসবে কিভাবে আমাদের ভাইরা?
হ্যাঁ, এটা ভাইয়া আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা জে ব্লক 4 নাম্বার রোড। মানে যদি আপনি এই আবদুল্লাপুরের এই সাইড থেকে আসেন তাহলে কোকা কোলার পরে হচ্ছে আমাদের মার্কেট। আর যদি আপনি হ্যাঁ, আর যদি ওই সাইড থেকে রামপুরার সাইড থেকে আসেন তাহলে এটা নতুন বাজার ব্রিজ পার হওয়ার পরে আমাদের মার্কেট, মানে আমাদেরটা মানে সেন্টার পড়ছে আর কি।
গুলশান নতুন বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখান থেকে গুলশান 2 হচ্ছে একবার পশ্চিমে।
আচ্ছা,
তো অ্যাড্রেস খুবই সহজ, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।